বিশালগড়ের ছিনতাইয়ের ঘটনায় রীতিমতো আলোড়ন ছড়িয়ে পড়েছে। তবে অবশেষে এই বিষয়টা নিয়ে সাংবাদিক সম্মেলন করেন জেলার পুলিশ সুপার। মঙ্গলবার বিকেলে বিশালগড় থানায় সাংবাদিক সম্মেলন করেন জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মা। তিনি জানান যে গতকাল মহিলা থানার ওসি শিউলি দাসের গাড়ি ছিনতাইয়ের ঘটনায় তৎপর রয়েছে পুলিশ প্রশাসন। মঙ্গলবার ভেলিয়াচর নাড়ুবাড়ি এলাকা থেকে ছিনতাই হওয়া গাড়িটি উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। তবে প্রশ্ন হচ্ছে, এখনো পর্যন্ত সন্দেহজনক কাউকে গ্রেফতার করতে পুলিশ পারেনি। তবে পুলিশের ব্যর্থতা নিয়ে উঠছে প্রশ্ন। মূল ছিনতাইয়ের যে মাস্টার মাইন্ড জুয়েল আলমকে পুলিশ জালে তুলতে এখনো পারেনি, এখনো অক্ষম এ বিষয়ে পুলিশ। তিনি জানান সাংবাদিক সম্মেলন করে যে তারা চেষ্টা করে যাচ্ছে এবং পুলিশ প্রশাসনের পদক্ষেপ একের পর এক সমস্তটা বিষয় তুলে ধরা হবে। এখন দেখার বিষয় উক্ত বিষয়ে ডিজিপি অনুরাগ ধনকর কি ভূমিকা গ্রহণ করে। তবে সে বিষয়ে এসপির বক্তব্য শোনাচ্ছি।
মানে ছিল, উনি বাড়িতে গিয়েছিল। তো ওইটা কালকে তার প্রাইভেট গাড়িটা নিয়ে মানে এসছিল এখানে। এখানে আসার পরে ড্রপ দেওয়ার পরে অনুমান ৫:৪৫, ৫:৪৫-এ যখন গাড়িটা ড্রপ দিয়ে ব্যাক করে যাচ্ছিল, এখানে যে old BOC, just in front of the old BOC, এখানে একটা হঠাৎ করে ওই গাড়ির সামনে স্কুটি গিয়ে বা দাঁড় করে এবং হঠাৎ করে তার ড্রাইভারকে থামিয়ে চাবিটা নিয়ে নেয়। চাবি নেওয়ার পরেই আরও দুই তিনজন আবার আসলো অপরিচিত, যে গাড়িতে তাকে ধাক্কা দিয়ে নামিয়ে গাড়িটা যে তাদের বললে নিয়ে গেল, যে গাড়িটা নিয়ে পালিয়ে গেল। তো ওইটা নিয়ে আমাদের এখানে একটা কেস হয়েছে গতকালকে। কেস নম্বরটা হচ্ছে 2025 বিশালগড় PS 42 under section 126 within bracket 2, 307 oblique 351 and 3 within bracket 5 BNS। এই সেকশনে একটা আমাদের কেস রুজু হয়। এখানে কমপ্লেনেন্ট হচ্ছে আমাদের শশীকান্ত রিয়াং, ড্রাইভার, গাড়িটার ড্রাইভার। কালকে কমপ্লেন করে ওই মোতাবেক আমরা একটা কেস রেজিস্ট্রি করি এবং ওইখানে উল্লেখ আছে যে একজনকে সে জানতে পারে যে জুয়েল আহমেদ এলিয়াস মালু গনিয়া মারার ওইটার সঙ্গে জড়িত আছে গাড়িটা নেওয়ার ক্ষেত্রে। তো ইমিডিয়েটলি আমরা সব জায়গায় আমরা খবর আমরা মেসেজের মাধ্যমে আমরা পাঠিয়ে দিই যে বিভিন্ন থানাতে যেখানে যেখানে নাকা পয়েন্ট আছে ওইটাতে চেক করার জন্য। তো আমাদের সবখানে অ্যাক্টিভেট করা হয়েছে যাতে গাড়িটা নিয়ে কোনোখানে পালিয়ে যেতে না পারে। তো এইভাবে আমাদের তল্লাশি চলছিল। তো আজকে এখানে প্রায় 1:45টার দিকে যে বক্সনগর রাস্তায় যে নাড়ুবাড়ি একটা জায়গা আছে, ওইখানে রাস্তার সামনে গাড়িটা ওইখানে দাঁড় করানো অবস্থায় আমরা এটা উদ্ধার করি। সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন জায়গায় আরও তল্লাশি চালাই যাতে ওই জুয়েল আহমেদ আরও তার সঙ্গীকে অ্যারেস্ট করার জন্য। এখন অবধি আমরা অ্যারেস্ট করা সম্ভব হয়নি। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, শীঘ্রই আমরা সক্ষম হব তাদেরকে অ্যারেস্ট করার জন্য। বিভিন্ন আমাদের জায়গায় এখন তল্লাশি চলছে এবং অ্যালার্ট করা হয়েছে সব থানাকে। আমাদের যে প্রিলিমিনারি তদন্তে এখন চলে এসছে, গাড়িটা কোনো সরকারি গাড়ি নয়, ওইটা তার প্রাইভেট গাড়ি, ব্যবহৃত গাড়ি। আরও তদন্তে ওইটা বেরিয়ে আসে, গাড়িটা আসলে এখনও ওনারশিপ চেঞ্জ হয়নি। গাড়িটা একজন সুরজিৎ রয় নামে একজন পানিসাগরের, উনি প্রথম ওই গাড়িটা ফাইন্যান্সের মাধ্যমে ওইটা ক্রয় করে। ক্রয় করার পরে দেখা গেল যে আমরা প্রিলিমিনারি যে এখন তদন্তে যে উনি ইনস্টলমেন্টটা দিতে পারেনি, যার ফলে কি হয়, মাঝখানে সামহাও জুয়েল যে আহমেদ তার সঙ্গে কোনো কারণে যে কন্ট্যাক্ট হয় যে গাড়িটা সে নেবে এবং সে ওইটা চালিয়ে যাবে, মানে ইনস্টলমেন্টটা। তো অ্যাকর্ডিংলি ও তার কাছে গাড়িটা চলে আসে এবং সে কয়েকদিন ইনস্টলমেন্টও দিয়েছে, দেওয়ার পরে কিন্তু সেও কন্টিনিউ করেনি। তারপরে কি হলো যে ফাইন্যান্স কোম্পানি পরে এই গাড়িটারে কনফিসকেট করে, এটা সিজ করে নেয় agartala কোনো এক জায়গায়। তারপরে ওই গাড়িটা আবার একজন ভদ্রলোক শান্তনু করকে গাড়িটা বিক্রি করে দেওয়া হয়। তো ওইটাতে তারা একটা অ্যাফিডেভিটও করে, যেটা সুরজিৎ।
আপনারা শুনলেন এসপির বক্তব্য। তবে অন্যদিকে গতকালই দেখা গেছে যে বিধায়ক সুশান্ত দেব তিনি আগেই বলেছিলেন যে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। বিধায়কের এই হুঁশিয়ারি এবার কতটুকু বাস্তবায়ন হতে পারে সেদিকেই তাকিয়ে রয়েছে বিশালগড়বাসী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।